তুমি কি জানো হলুদ জল এটা কোনো ট্রেন্ড নয়, বরং আত্মাহ্বানের চূড়ান্ত প্রাচীন রিচুয়াল। তুমি ইনস্টাগ্রাম খুললে দেখো সুদৃশ্য আলো, হলুদ জল, কাচের গ্লাস, অন্ধকারে স্থিরতা। তুমি ভাবলে এটা অ্যাস্থেটিক, কিন্তু ঠিক এই ছবি, এই গঠনই তো পুরাতন তান্ত্রিকরা বানাতো এক আত্মাহ্বানের জন্য। তাদের পাণ্ডুলিপিতে একেই বলা হতো তমসা দারোহান। সংস্কৃতিতে এর অর্থ অন্ধকারের উপর আত্মার অবতরণ। এটা শুধু কোনো রিচুয়াল না, এটা ছিল এক সংকেত, যা দিলে প্রেতলোকের কোনো এক আত্মা জেগে উঠত আর ফিরে যেত না। প্রেতবিধান অপ্রকাশিত তন্ত্রগ্রন্থ, এক গোপন গ্রন্থ যার নাম পাওয়া যায় শিবতান্ত্রিক সম্প্রদায়ের মৌখিক সূত্রে। এই গ্রন্থে উল্লেখ আছে, যখন কাচ, হলুদ জল ও অন্ধকার একত্র হয়, তখন তালহীন আত্মারা এটিকে বেছে নেয় তাদের আগমনের পথ হিসেবে। এই আত্মারা সতীত্বে মৃত্যুপ্রাপ্ত বা অপূরণীয় ইচ্ছা নিয়ে মৃত বা নিষিদ্ধভাবে গৃহ ত্যাগকারী। তারা চায় একটি শরীর। তুমি যদি ভুল করে সেই পথ খুলে দাও, তাহলে তোমার শরীরটাই হয় সেই স্থান। মায়াবী কাজ। ঘটনা সপ্তম শতক, কামরূপ। পৌরাণিক উপকথায় বলা হয়, প্রাচীন কামরূপ রাজ্যের এক তান্ত্রিক কৃত্যবসনী একবার একটি কাচের পাত্রের মধ্যে হলুদ রঙের জল ঢেলে অন্ধকারে ঘরে বসে আত্মাহ্বান করেন। সে রাতে তিনটি লোক নিখোঁজ হয়। পরদিন কাচের পাতের গায়ে পাওয়া যায় তিনজনের ছায়া, যা কেউ মুছতে পারেনি। জলকূপ প্রেত। ঘটনা অযোধ্যা, 1213 খ্রিস্টাব্দ। অযোধ্যার এক প্রাচীন গ্রামের এক বালক কুয়োর জল নিয়ে খেলার ছলে কাচের গ্লাসে জল তুলে সেখানে হলুদ ফুল ফেলে রোদে খেলছিল। পরের দিন তার দেহে দেখা যায় অদ্ভুত চিহ্ন, যা কোনো ধর্মগ্রন্থেও নেই। সে অন্ধ হয়ে যায় এবং বলে, আমার চোখ দিয়ে এখন অন্য কেউ তাকায়। অগ্নিকায়া, আগুনের মধ্যে আটকে পড়া আত্মারা। তথ্য অনুসারে প্রত্যেক মৃত আত্মা যদি মৃত্যুর সময় মাটি, বাতাস, জল বা অগ্নির মধ্যে ফেলে রাখা হয়, তবে তারা তাদের তত্ত্বমতে এক মাধ্যম খোঁজে ফিরে আসার, আর সেই মাধ্যম হলো জল। এবং যখন তুমি কাচের গ্লাসে জল ধরো আর হলুদ রং ঢালো, তুমি সেই পথের মুখ খুলে ফেলো। ট্রেন্ড না, এটা একটা আকুতি। তুমি যা করেছো তা হলো এক পূর্বপুরুষীয় গোপন সংকেত পাঠানো। তুমি যে অ্যাস্থেটিক লুক তৈরি করেছো, তন্ত্রমতে সেটাই ছিল প্রেত দরজার উন্মুক্ত চিত্র। তুমি কেন অন্ধকার ঘরে ঘুমাতে পারো না? কেন ঘরের কোণার দিকে তাকালে গা শিউরে ওঠে তোমার? কেন বাতাসে এখনো শব্দ ছাড়াও কিছু ভেসে বেড়ায়? কারণ তুমি আত্মার আলো জ্বালিয়েছ। এই থেকে বাঁচতে চাও? তান্ত্রিক মুক্তির উপায় আছে, তবে সহজ নয়। হিন্দু ধর্মীয় মত অনুসারে 3 দিন পর পর সন্ধ্যায় লাল কাপড়ে একটি প্রদীপ রাখো, তার পাশে ধূপ জ্বালাও।
প্রতিদিন বলো, আমার ডাক ভুল ছিল, আমি পথ দেখাইনি। ফিরে যাও যেখান থেকে এসেছো সেখানে। কাচের গ্লাসটি ভেঙো না, কারণ সেটি এখন দ্বিমুখী জানালা। শুধু তুমি তাকাও না, তোমার দিকেও তাকানো হচ্ছে। রক্তছায়া রিচুয়াল, নেপথ্য ইতিহাস। বিশ্বাস করা হয় একবার কোনো আত্মা ভুল করে আসলে তাকে ফেরানো যায় না, শুধু স্থির রাখা যায় ধূপের ঘ্রাণে আর প্রার্থনার ধ্বনিতে। মনে রেখো, তুমি ভেবেছ ভিডিও ভাইরাল হবে, কিন্তু ভাইরাল হয়েছে আহ্বান। এখন ওরা জানে তুমি কোথায় থাকো। হলুদ জলে রক্ত মেশে না, কিন্তু আত্মার ভিতর ঢুকে যায়। এখনো হাসছো, তবে হাসো। তোমার হাসির শেষ শব্দ হতে পারে যেটা তুমি নিজের কণ্ঠে শুনেছ। তুমি যা করেছো তা শুধুই কাচের গ্লাসে জল ঢালা না। তুমি ভুলে গেছো, আত্মারা ট্রেন বোঝে না, তারা বোঝে সংকেত। এবং এখন সেই সংকেত বাতাসে ভেসে বেড়াচ্ছে, অদৃশ্য, অদ্ভুত, অতল। যে ফিরবে সাড়া দিতে, তাকে তুমি হয়তো কখনো দেখতেও পারবে না, তবে সে তোমায় দেখবে প্রতি রাতে। আর মনে রেখো, ভুলে গিয়েও যদি কখনো আবার কাচের গ্লাসে হলুদ জল রাখো, ঘরে আলো নিভে গেলে পেছনে তাকিও না, কারণ এইবার যে আসবে সে ফেরার পথ জানে না।